আগুনের শোভা আগিলা রে বাইগুন ঘরের শোভা মোর বেটি।
ইমানদারদের সাহায্য করো, চাই সে মাজলুম হোক বা জালিম হোক। সাহাবারা বললেন, ইয়া রাসূলুল্লাহ, জালিমদের সাহায্য করব কেন? তিনি বললেন, জালিমদের জুলুম থেকে বাধা দান করা বা নিষেধ করাই হলো জালিমকে সাহায্য করা। বুখারী 6952। আদম সন্তান শীষ নবী আলাইহি ওয়াসাল্লামের জোড়ায় কোনো মেয়ে জন্মায়নি, ফলে কারো জোড়ার মেয়ে তাকে বিয়ে দেন। জিব্রাইল আলাইহিস সালাম একটি লাল বেকারিতে করে জান্নাত থেকে একজন হুরি বহন করে বিয়ে দিয়েছিলেন। সেই হুরির মেয়ের মেয়ে এই সিলসিলায় আমাদের মা আমিনা জন্মেছিলেন, আর তারই একমাত্র পুত্র সন্তান আমাদের নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।